পুজো মানেই মহালয়া থেকে ঠাকুর দেখা। আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত ঠাকুর দেখতে বেরোননি তারা তারা দেখে নিন কোন কোন জায়গার কোন কোন ঠাকুর সবথেকে ভালো হয়েছে। তো ইতিমধ্যে অনেকেই শ্রীভূমির ঠাকুর দেখেই নিয়েছেন, কিন্তু আপনি কি জানেন শ্রীভূমির ঠাকুর দেখার পাশাপাশি আপনি কিন্তু আরও কয়েকটা ভালো ভালো ঠাকুর মিস করছেন। তাই একদমই দেরি না করে শ্রীভূমিতে ঠাকুর দেখতে আসলে বিধাননগর স্টেশন এবং শ্রীভূমির মাঝখানেই রয়েছে দক্ষিণদাড়ি। দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলটাও এবছর কিন্তু অসাধারণ একটা থিম বানিয়েছে। মায়ের সিংহী রূপ রয়েছে এবং পুরোনো দিনের চলচ্চিত্র নিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। প্যান্ডেলের থিম অসাধারণ, প্রত্যেক বছরই এই প্যান্ডেল খুবই সুন্দর থিম নিয়ে করে। এবারের থিমটা একদম অন্যরকম। এখানে আমি দেখতে পাচ্ছি যে আগেকার দিনে ক্যাসেট দিয়ে আমাদের কোনো সিনেমা চলতো এবং সেই সিনেমার নামগুলো আমরা এখানে পরপর দেখতে পাচ্ছি। উত্তম কুমার থেকে শুরু করে সুচিত্রা সেন শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সবুজ দ্বীপের রাজা। তো এই ধরনের যে আগেকার সিনেমাগুলো ছিল, যেগুলো আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে দেখতাম, ওই সিনেমাগুলোকে কেন্দ্র করেই মেনলি এই প্যান্ডেল। এখানে একটা আগেকার দিনের যে হারমানি বলতে পারি যে রাখা থাকতো, দেখুন কতটা বড়। তো এইগুলো কিন্তু জাস্ট ওরা সংরক্ষণ করে প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে ধরার চেষ্টা করেছে। জাস্ট অসাধারণ লাগবে আপনাদের সকলে আসলে। এবং প্রতিটা অভিনেতা অভিনেত্রীদের এখানে ফেস রয়েছে। তো আপনারা যারা যারা ঠাকুর দেখতে আসছেন তারা কিন্তু অবশ্যই দক্ষিণদাড়ির এই প্যান্ডেলটা কোনোভাবেই মিস করবেন না। আর তার সঙ্গে রয়েছে মায়ের মোহিনী ভরা এক রূপ, হাতির মুখের মধ্যে মায়ের সাজ রয়েছে। আর কি অসাধারণ সেই মূর্তি, তা আপনারা নিজের চোখেই দেখে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন মায়ের মূর্তিটা আপনাদেরকে দেখাই। দেখুন মায়ের এটা হচ্ছে সিংহী রূপ। তা এই রূপে মা রয়েছেন এই দক্ষিণদাড়ির ইউথ ক্লাব যে রয়েছে ওই ক্লাবে। এবং তার পাশাপাশি আগেকার দিনের যে গাড়িগুলো ছিল, মানে ট্যাক্সিকে মডিফাই করে এখানে রাখা হয়েছে, মানে পুরো অরিজিনাল ট্যাক্সি। মানে আপনাদের সঙ্গে যদি আরও ছোটো বাচ্চারা কেউ আসে তাদের জন্য এটা অত্যন্ত মানে প্যান্ডেলটা আকর্ষণীয় হবে, কারণ যেগুলো এখনকার দিনে প্রায় দেখা যাচ্ছে না, বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই সমস্ত জিনিস, সেই সমস্ত ঘটনা নিয়ে দক্ষিণদাড়ির এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে, এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।